আসসালামু আলাইকুম, Sikder Gypsum and Interior Design থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিহার চলে আসলাম আমি রায়হান শিকদার। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এন্টি কাজ চলতেছে, এন্টিকের কাজ চলতেছে। বিয়ার্স, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ধৈর্য সহকারে। কাজের লোকেশন হচ্ছে সিলেটটা বাজার, কামরাঙ্গীরচর, ঢাকা। মাত্র 280 টাকা স্কোয়ার ফিট আপনারা এরকম অ্যান্টি কালার দিয়ে যে অ্যারাবিয়ান ডিজাইন করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা বাংলাদেশের 64 জেলা এবং উপজেলায় কাজ করে থাকি। বিয়ার্স, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মুন্সিয়াটি, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। আমাদের কারখানা আছে খলামুড়া মুড়ি ফ্যাক্টরি। বিয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা ইয়া ছিল পিলার, এখানে এন্টিক কালার করা হয়েছে, এটা সেম টাইসের মতো। এখানে আলো নাই সেজন্য ওরকম স্পষ্ট বোঝা যাচ্ছে না ভিডিওটা। বিয়ার্স, সোবান ভাই, মালিকের নাম হচ্ছে সোবান ভাই। দেখতে পাচ্ছেন কাজগুলো অসাধারণ। মাত্র 280 টাকা স্কোয়ার ফুটে আপনারা কাজ করে পারেন আমাদের কাছ থেকে, যে কোনো জেলা এবং উপজেলায়। এখানে একটা জানালা গেট করা হয়েছে বিয়ার্স, চমৎকার। অবশ্যই আমার পেজটা যারা ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে নেবেন, যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বিয়ার্স, যারা করেছেন তাদেরকে thank you so much. দেখতে পাচ্ছেন কাজগুলো চলতেছে রানিং, সম্পূর্ণ চায়না ডাইস, এগুলো খোদাই করা স্পষ্ট ডিজাইনগুলো বিয়ার্স দেখতে পাচ্ছেন। এন্টি কালার চলতেছে।
আপনার চ্যানেলটা দেখেন তো দেখি, ইউটিউবে নাকি?
আপনাদের কেমন লাগতেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন আমার এই ভিডিওটা। বিয়ার্স, সো বিয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।